পৃথিবীর যত রাজনৈতিক দল আছে আর ভারতবর্ষের যত রাজনৈতিক দল আছে, সবাইকে এক সাইড করে, পৃথিবীর সব রাজনৈতিক দলকে যদি এক সাইড করা যায় তবে ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলের মতো হবে না। এ ব্যাপারে নওশাদ সিদ্দিকী কী বলছে চলো দেখে নিই। নওশাদ সিদ্দিকী কী বলতে চাইছে। যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো নওশাদ সিদ্দিকী এ ব্যাপারে কী বলছে দেখবো আমরা।
ছটা থেকে রাত্রি নটা আপনারা ফোন করতে পারেন। Seven four seven eight one zero one four one eight. আমি আবার রিপিট করছি, seven four seven eight one zero one four one eight. এই নাম্বারটি ভাঙড়ের মানুষের জন্য স্পেশাল করে রাখা হয়েছে। আপনারা যে কেউ চাইলে এটাতে ফোন করতে পারেন। প্রত্যেক দিন সন্ধ্যা ছটা থেকে রাত্রি নটা। যা কোশ্চেন আছে বলবেন, এখান থেকে উত্তর দেওয়া হবে। আর একটা কথা বলে আমি শেষ করব। আমি এই শুধুমাত্র এখানে এসেছি যারা ISF করেন বা আমার শুভাকাঙ্ক্ষী তার সমাধানের জন্য নয়। এখানে এসে আমি একটা জিনিস কথা দিয়ে যাচ্ছি, এখানে কেউ যদি BJP করেন, কেউ তৃণমূল করুক, কে ISF এর চরম বিরোধী, দেখার দরকার নেই। একজন বিধায়ক হিসাবে কোনো BJP র কর্মী যদি এখানে তার এসআইআর সংক্রান্ত কোনো সমস্যা হয়, তাকে যতটা পরিষেবা দেব, ISF এর কোনো মানুষও যদি বিপদে পড়ে একই সে পরিষেবা পাবে। পরিষেবার ক্ষেত্রে কোনো রাজনৈতিক মতপার্থক্য আমার কাছে কোনো বৈষম্যের শিকার হবে না। কারণ আমার, আমি একজন বিধায়ক, আমার নজরে ভাঙড়ের প্রত্যেকটা ভোটারের সম্মান সমান। তাকে ভালো লেগেছে সে BJP করছে, তাকে ভালো লেগেছে সে তৃণমূল করছে, তাকে ভালো লেগেছে সে ISF করছে, তাদের সেটা ব্যক্তিগত চয়েস। কারণ আমরা যে মহান দেশে বসবাস করি না, গর্বের সাথে বলি আমরা ভারতীয়, তাই গর্বেরই বিষয়, আপনাদের জানে রাখা দরকার। সারা পৃথিবীতে যত রাজনৈতিক দল আছে একদিকে করে দেবেন, আর আমাদের ভারতবর্ষের যত রাজনৈতিক দল আছে আলাদা করে দেবেন। সারা পৃথিবী জুড়ে যত না রাজনৈতিক দল আছে, আমার মহান ভারতবর্ষে তার থেকে কয়েক গুণ বেশি রাজনৈতিক দল আছে। এটা আমার দেশ আমাকে সুযোগ দিয়েছে দল করার। তাহলে আপনি আমি কেউ অন্য দল করছি বলে আমি অবজ্ঞা করব? দেশ আমাকে সুযোগ দিয়েছে আলাদাভাবে রাজনীতি করার। ভারতবর্ষের আপনি যদি না বিশ্বাস হয়, এখনই গুগলে গিয়ে সার্চ করুন, এখনই গুগলে গিয়ে সার্চ করুন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে যান, গিয়ে দেখতে পাবেন, বা যে কোনো সার্চ ইঞ্জিন থেকে সার্চ করুন যে ভারতবর্ষে পলিটিক্যাল রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টির সংখ্যা কত। দেখলে দেখতে পাবেন বাইশশো থেকে আড়াই হাজার রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আমার দেশে আছে। মহান ভারতবর্ষে এটা গর্ব করে আমরা বলি, যখন কোনো বিদেশি নাগরিকের সাথে কোনো বিষয় নিয়ে কথা বলে, ডেমোক্রেসি নিয়ে যখন আলোচনা হয়, তাদেরকে আমি জানিয়ে দিই, আপনার দেশে কটা পার্টি আছে জানি না, আমার যে দেশ থেকে আমি বিলং করি, আমার মহান ভারতবর্ষে প্রত্যেকটা নাগরিক যদি সে চায় তার একশো জনকে তার একশো জনের উইটনেস নিয়ে, প্রস্তাবক নিয়ে সে রাজনৈতিক দল করতে পারে, সে কন্টেস্ট করতে পারে। কন্টেস্টের ক্ষেত্রে, রাজনীতি দল করার ক্ষেত্রে কাউকে বাধা দেওয়া হয় না। সেই মহান ভারতে আমি বাস করি, এটা গর্বের সাথে আমি বলি, আপনারাও বলবেন। আমাদের গর্বের বিষয় নয়। সারা পৃথিবীর যত ডেমোক্রেটিক কান্ট্রিগুলো আছে, যেখানে ভোটিং সিস্টেম আছে, তাদের রাজনৈতিক দলগুলোকে একদিকে করবেন, সবাইকে মিলিয়ে। তার আমাদের দেশের রাজনৈতিক দলগুলো দেখবেন বেশি। এটা তো আমাদের জন্য একটা বড় ডেমোক্রেসি সিমটম। হ্যাঁ, আমরা ইউটিলাইজ করতে পারিনি, ওটা আমাদের ব্যর্থতা। যাক, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ওই দাদারা কজন এসেছেন, আপনাদের এখানে ওয়েট লাইন নিয়ে তাদের সাথে আমি কথা বলবো। আচ্ছা, একটা কথা বলছেন, এখানে যিনি বিএলও আছেন তিনি নাকি বাড়িতে বাড়িতে না গিয়ে বাড়িতে বাড়িতে না গিয়ে তিনি তার প্রতিনিধি হিসাবে অন্যজনকে পাঠাচ্ছে। আমি প্রথমেই বলবো, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজকেও একটা এ ছেড়েছে, আজকেও একটা গাইডলাইন দিয়েছে।